হচ্ছে কি আমি সবচেয়ে বেশি দোষী, আমারই দোষ। হয়তো আমি ঝগড়াটা না করলে হয়তো আজকে এটা হতো না। কিন্তু দিদি বসে আছে, তার সাথে সাথে এখানে বাবুদা।
হ্যাঁ তা
একটু আগে গেছিলাম দিদিদের ফ্ল্যাটে, যার জন্য কিন্তু এখন আমি রেডি হওয়া তোমরা দেখতে পাচ্ছ। এই ঘরটা পুরো ফাঁকা। এই যে কি লাগলো। হাই গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি মোটামুটি ঠিক আছি। যেমন তোমরা আগের দিনের ভিডিওটা দেখলে, সব কিছু শুনলে, তোমাদের মতামত জানালে। তো যাই হোক, আজকে দিদিরা শিফট করে যাচ্ছে, যেমন আমি বলেছিলাম আগের দিন, হ্যাঁ তেমনই হবে। এখন সবাই মিলে গোছানো শুরু করব। যেহেতু আমাদের মধ্যে এখন আর কোনো ঝামেলা নেই, মানে বোন বোন একসাথে থাকলে যা হয় আর কি, কোনো ঝামেলা নেই। এখন আমি দিদিকে একটু প্যাকিং করতে হেল্প করব, কারণ এতদিন একসাথে ছিলাম। বুঝতে পারছি না যে আনন্দ করব না কান্না করব না কি করব, মানে একসাথে থাকার একটা না জিনিসই আলাদা ছিল, কিন্তু এখন আলাদা হয়ে যেতে হবে, কিছু করার নেই। কিন্তু আমি মানি যেটা হয় ভালোর জন্যই হয়, যেটা হয়েছে ভালোই হয়েছে, যেটা ভবিষ্যতে হবে সব ভালোই হবে। তো সেই ভেবেই চলো, সকালবেলা কিন্তু ঘুম দিয়ে উঠে গেছি আমরা আজকে অনেক সকালে, যেহেতু প্যাকিং শুরু করতে হবে। তো চলো বেশি বগর বগর না করে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। সকাল সকাল কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এই যে সমস্ত জামা কাপড়, না রে তোর মতন না যে 1 ঘন্টা ধরে ইন্ট্রো দিচ্ছে।
ব্লগার।
হাই গাইস, তোমরা ভালো আছো? কিন্তু আমি যে কেমন আছি তারপরে আর মুখ দিয়ে কিছু বেরোচ্ছে না। আর সকালবেলা ওরা কাজ করতে ডাকা হয়েছে, ও আনন্দ করে বেড়াচ্ছে, ফোন দেখে বেড়াচ্ছে, কথা বলে বেড়াচ্ছে। আর এদিকে এই ছেলেগুলো খেটে মরছে।
মিথ্যে কথা বলবো না একদম।
জোগাড়।
এগুলো কে খুললো?
এখানে কিন্তু সুমিত হেল্প করছে, কারণ রাহুলদার একার পক্ষে কিছুটাই
আলাদা অন্য টাকা রাখবে না ওগুলো।
হ্যাঁ, তোমার বরই খালি হেল্প করছে।
সম্ভব না। এখন এই আলমারিটাকে খুলে নেওয়া হবে, কারণ প্রচণ্ড ভারী একটা আলমারি এটা।
পাখাটা বন্ধ কেন?
এখানে কিন্তু দিদি বসে আছে, তার সাথে সাথে এখানে বাবুদা।
হ্যাঁ তা এটা নোংরা হবে না, ওখানে রেখে দিয়ে আসবো এর উপরে।
এদি কিছু বলছে শোন, ওঠ।
আপনাদের বাড়িতে সবাই সুস্থ আছেন তো?
ও হ্যাঁ,
বলছি একটু নামটা বলুন, নাম।
তো এখানে জামা কাপড় সব রয়েছে। এখান থেকে কিন্তু কসমেটিক্সের সমস্ত জিনিস কিন্তু নামানো হয়ে গেছে অলরেডি। ওই যে, আর এখানে কিন্তু আলমারি খোলা হচ্ছে, এখানে আলমারি দুজন
বলতে পারবো না।
কিন্তু 2 ঘন্টা মতন হয়ে গেছে। আর অলরেডি তোমরা দেখতে পাচ্ছ এই ঘরটা পুরো ফাঁকা, এই যে কিচ্ছু নেই ঘরটা, কিচ্ছু নেই, সব কিছু এখান থেকে কিন্তু বের করে নিয়ে যাওয়া হয়েছে। আর গাড়ি এসেছিলো, গাড়ির সাথে ওরাও গেল। এখন মানে এখনও সব জিনিস নেওয়া হয়নি, কিছু জিনিস আছে। আর গাড়ির সাথে গেল কিছু জিনিস নামানোর জন্য। একদমই ভাল লাগছে না, একদমই ভাল লাগছে না।
কি বলবো, মানে আমার আর কিচ্ছু ইচ্ছে করছে না। যখন ঝামেলা হচ্ছিলো তখন আরেকটা বিষয় মিটেও গেছে, কিন্তু এখন আর আমার কিচ্ছুই ভালো লাগছে না। তো সব কিছু মোটামুটি নেওয়া হয়েছে, ওই যে এখনও বাইরে অল্প কিছু জিনিস আছে যেগুলো এসে ওরা নেবে। আর এখন নিজেকে যে অপরাধী মনে হচ্ছে না, সেটা আমি কীভাবে বোঝাবো তোমাদের, মানে আমার মনে হচ্ছে কি আমি সবচেয়ে বেশি দোষী, আমারই দোষ। হয়তো আমি ঝগড়াটা না করলে হয়তো আজকে এটা হতো না। যাই হোক, বাস্তব মেনে নিতে হবে, কিছু করার নেই। চলো ওরা বেরিয়ে গেছে, আমিও কাজ বাজ সেরে নিই একটু, তারপরে কথা হচ্ছে। দিদির ঘরে তো কাজ হয়ে গেছে, এখন কিন্তু আমার ঘরের জিনিসপত্র সব নাড়ানো চাড়ানো স্টার্ট হয়ে গেছে। সবার ফার্স্ট কিন্তু আলমারিটাই সরাবে।
এসব তো যত্ন করা জিনিস এটা।
হ্যাঁ, এটা সবচেয়ে যত্ন করা জিনিস,
একা হবে না বন্ধু।
কত ভার।
এ বাবু এদিকে আসো, বড় জিনিস।
কিন্তু আমারটা এখনো আনবক্সিং করিনি। এইটা হলো বারাসাত প্র্যাঙ্ক বয়ের মানে ফার্স্ট প্লে বাটন, কিন্তু এটাই এসেছিলো এই বাড়িতে। তো সেটাই যে এখনো আমাদেরটা খোলা হয়নি, আমারটা খোলা হয়নি, রাহুল সোনার অফিসিয়ালেরটা খোলা হয়নি। তো যাই হোক, এই দেখো, এই যে ঘাসবোর্ডের এই আলমারিগুলো যে কি ভারী হয়, শুধু আলমারি না যে কোনো জিনিস ঘাসবোর্ডের প্রচণ্ড ভারী হয়। ওই যে নিয়ে যাচ্ছে দেখো চারজন মিলে। আর এদিকে এই কার লাগলো, লেগেছে রে, এমনিতেই হাত পা ভাঙা, আবার গেল কি জানো একটা।
এখানে থাকবে তো, এখানে থাকবে তো,
হ্যাঁ
এই সোজা না তো।
এখানে
না না, ওই ভালো লাগে, ওই ভালো লাগে, ওই ভালো লাগে।
কনফিউজ। তো তারপরে কিন্তু খানিকক্ষণ কাজ করে আমাদের সবাই অনেক কষ্ট হয়ে গেছিলো, তার জন্য সবাই একটুখানি বসে রেস্ট নিচ্ছিলাম। তারপরে কিন্তু আবার কাজ বাজ শুরু হবে। ঘরের জিনিসগুলো বাইরে আসার পরেই কিন্তু গাড়ি চলে আসবে, আর গাড়ি আসার পরেই কিন্তু আমরা সমস্ত মালজাল তুলে দেবো গাড়িতে, কারণ ওরা আর একা তো আর এত কিছু করতে পারবে না, যেহেতু অনেক জিনিস রয়েছে। আর এখানে কিন্তু রাহুল দাই ক্যামেরা করছিল, আমি তোমরা যেরকম দেখলে যে ক্লান্ত হয়ে বসে পড়েছি একপাশে, কারণ অনেক ভোরবেলা ঘুম দিয়ে ওঠা পড়েছে। আর এখানে ননটাকে কিন্তু আমরা যখন যেভাবে পারি অপমান করি, তবুও বেচারা কিছু মনে করে না, মানে খুব ভালো ছেলে আর কি। আর এখানে বাবুদা কিন্তু অনেকটা হেল্প করে দিয়েছে আমাদের। অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের অনেক জিনিসপত্র তো সরাতে অনেক বেশি প্রবলেম হয়। এদিকে আমি কাজ করছিলাম, আর আমি ওর কাছ থেকে টেক চেয়ে ধার করে তারপরে একটা ভিডিও কমপ্লিট করলাম আর কি। আর এখানে কিন্তু সুমিত খেতেও বসে গেছে। সকালবেলা সবাই ছাতু খেয়েছে, ও আর ছাতু খায়নি, ও একবারে ভাত খেয়ে নিয়েছে আর কি। তারপরে কিন্তু আমাদের সমস্তটা ওদিক দিয়ে সরানো হয়ে গেছে, আমার ঘরের খাটও বের করা হয়ে গেছে এখানে। আর এই সমস্ত কিন্তু পরিষ্কার করবে অনন্যা এখন একা একা। অ্যাকচুয়ালি দিদিরও কাজ ছিল, আমারও হাতে কাজ ছিল, যার জন্য কিন্তু আমরা আর এই ঘরটা পরিষ্কার করতে পারিনি। এই ঘরটা এখন অনন্যার নিজেরটা নিজেরই করে নিতে হবে। আমরা যেহেতু অন্যদিকে কাজ করছিলাম আর কি, অনন্যা ওর জামাইবাবুকে ভাত রান্না করে খেতে দিয়েছে। অ্যাকচুয়ালি কি বলতো, সবাই সিদ্ধ ভাতটা মানে এমনি সকালবেলা এমনি খাবার দাবার খেয়ে থাকতে পারে, বাট সুমিত সেটা পারে না, ও সকাল হলে ভাত লাগে, তো তার জন্য কিন্তু ওর জন্য সিদ্ধ ভাত করা হয়েছিল, ও সেটা অনন্যা দিল। এখন দিদিরা তো ওদের সব জিনিস নিয়ে চলেই গেছে, অনেকক্ষণ হয়েছে।
আর আমি এদিকে আমার ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু দিদিরা চলে গেছে তো এই ঘরটা শুধু শুধু পড়ে থাকবে, তো এই ঘরটা এখন আমি শিফট করেছি। আর আমার ঘরটা এখন থেকে অনন্যা থাকবে। অনন্যা যথেষ্ট বড় হয়েছে, এখন আলাদা পার্সোনাল রুম লাগে। এই বিছানা টিছানা পরিষ্কার করা হয়ে গেছে, এখন জাস্ট ওই নিচে কিছু জিনিস আছে, এগুলো পরিষ্কার করলে হয়ে যাবে। আর প্রচণ্ড পায়ের তলা ব্যথা করছে, মানে সকালবেলা দিয়ে এত হাঁটা হেঁটেছি আজকে, পায়ের তলা পুরো ব্যথায় বিষ বিষ হয়ে গেছে, জ্বালা করা শুরু হয়েছে। ওই যে অনন্যা কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে, ওর ঘর গোছানোও হয়ে গেছে। তো দুটো ঘর ফুল কমপ্লিট গোছানো হয়ে গেলে তারপরে আমি তোমাদের দেখাবো। আর দিদিরা চলে গেছে, আর যাওয়ার সময় যেমন লাগে আর কি তেমনই ওরও মন খারাপ ছিল, আমারও মন খারাপ ছিল। আমরা মুখে যাই বলি না কেন, আমাদের কত ভালোবাসে আমরাও জানি। যাই হোক, ওরা তো বেরিয়ে গেল, চলো এখন আমরা কাজ কমপ্লিট করে তারপরে কথা হচ্ছে।
হ্যাঁ, ওইগুলো ফেলাতে হবে চো।
ফাইনালি কিন্তু এখন আমাদের সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, দুটো ঘরই গোছানো হয়ে গেছে। নিয়েছি তো দুটো ঘরই গোছানো হয়ে গেছে। আর এখন কোথায় যাচ্ছি সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। আর সারাদিন সেভাবে আমি ভিডিও করতে পারিনি, কাজের মধ্যে থাকলে যা হয় ঠিকঠাক ভিডিও হয় না, আমিও ঠিকঠাক করতে পারিনি ভিডিও। তো এখন কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে।
ধর এটা ধর, এখন বকিস না, 9টা বাজে।
এই যে এইটা দেখতে পাচ্ছ যে ঘরটা ছিল আমার, এখন সেটা অনন্যার হয়ে গেছে। অনন্যা ওর মতন করে সুন্দর করে ঘর গুছিয়ে ফেলেছে। এই যে হলো ওর ছোট্ট বিছানা, এখানে কিন্তু আমাদের নিচে ব্ল্যাঙ্কেটগুলো পাতানো আছে, কারণ এখনো খাট কেনা হয়নি। এখানে কিন্তু ও একার মতন বিছানা করে নিয়েছে। এখানে ঠাকুর ঘরটা এখানটাই রয়ে গেছে, আর এখানটা যেটা ছিল সেটাও রয়ে গেছে। বাস আমার জিনিসগুলো আমি নিয়ে গেছি। আর এই যে এই ডয়ারটা ওই ঘর দিয়ে এই ঘরে এসছে। এটা হলো অনন্যার রুম, আর যেটা ও নিজেই গুছিয়েছে আর কি। আজকে যেহেতু খুব মানে সবার খুব কষ্ট হয়ে গেছিলো, যার জন্য কিন্তু যে যারটা গুছিয়ে নিয়েছে। এটা হলো ডাইনিং প্যাসেজ, এখন ওই জামাগুলো ধুতে হবে। এই যে এবার দেখাই, এই যে এটা হলো রাহুলদার ঘর, মানে রাহুলদার দিদির ঘর ছিল, এক্স ঘর। এখন হলো এটা আমার ঘর, আপাতত এখন আমারই। গেছিলাম দিদিদের ফ্ল্যাটে, যার জন্য কিন্তু এখন আমি রেডি হওয়া তোমরা দেখতে পাচ্ছ। ফ্ল্যাট দিয়ে কিন্তু এই মাত্রই জাস্ট বাড়িতে ঢুকলাম, আর ঢুকেই ভাবলাম চলো সবার আগে তোমাদের আমি দেখিয়ে দিই। এই যে এখানে আমি আলমারিটা রেখেছি একদম সামনে, আর এইখানটা রয়েছে খাট। খাটের পাশে কিন্তু এই যে কিছুই নেই সেরকম। ফ্রিজটা কিন্তু ওরা নেয়নি, ওরা বলেছে কিনে নেবে ফ্রিজ, আমি ফ্রিজ চাইনি, তবুও আমাকে ফ্রিজটা দিয়ে গেল আর কি। তো ওরা কিনে নেবে, এই ফ্রিজটা আমাদের দিয়ে গেছে। আর এখানটা আমার যে আলনা শোকেসটা ছিল সেটা রেখে দিয়েছি। সমস্ত কিছু কিন্তু গোছানো হয়ে গেছে। এই যে রাহুল আমাকে দিতে এসেছিলো। এখানে রয়েছে অনন্যা, আর এখানে কিন্তু রয়েছে নন্ঠার দাদা নন্ঠা। সমস্ত কিছু গোছানো আমার অলমোস্ট ডান হয়ে গেছে। তো চলো, তো যাই হোক গাইজ, আমার তো এদিকে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, আর সেভাবে ভিডিও যেহেতু করতে পারিনি, তো আমি আর বেশি বকবো না, কারণ এখন আমার শরীরটা একদমই দিচ্ছে না, এখন একটু শুতে যাব। আর দিদি এখন যাবে লাইভে ওদের ওই বাড়িতে, আজকে আমি দিদির পাশে থাকতে পারলাম না ওর লাইভের সময়। তো যাই হোক, আমি আর বেশি বকবো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night, tata.